হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু বাটুয়া কালেকশন দেখিয়ে দিব, বিয়ের জন্য নিতে পারেন বা পার্টিতেও সবাই ইউজ করে এখন। এই যে দেখুন, ফার্স্টে যেটা রয়েছে গোল্ডেনের মধ্যে, ভেলভেটের মধ্যে।
খুবই সুন্দর। এটা ঝিকঝাগের ভিতরে, এটা একটা গোল্ডেন কালার।
ওকে,
এটার দাম হচ্ছে আপনার এগারোশো টাকা, বারোশো টাকা, সরি বারোশো টাকা এটার দাম।
বারো এগারো বারোশো টাকা। ওকে, বারোশো টাকা। ওকে
এটা আপনার আরো ডিজাইন আছে, অনেক ডিজাইন।
ওকে, এটা গোল্ডেনের মধ্যে, এটাও বারোশো টাকা।
এটা আপনার সিলভারের ভিতরে আছে, দাম বারোশো। তারপরে আছে আপনার এটা গোল্ডেনের ভিতরে আছে, দাম বারোশো।
ওকে, বারোশো টাকা।
তারপর আছে রোজ কালার, অনেক ডিজাইন আমাদের। এই যে একটা রোজ কালারের ভিতরে আছে, কত সুন্দর কাজ করা, এগুলো খুবই সুন্দর ক্লাস এগুলো।
ওকে, বারোশো টাকা,
এগুলোতে আবার কালার আছে, এই দেখেন অ্যান্টিক কালার, অনেক অ্যান্টিক কালার চায়, এই যে হিসাবে আমরা অ্যান্টিক কালার কালেকশন করছি, দাম বারোশো।
বারোশো টাকা,
এটা আছে বেলভেটের ভিতরে, খুবই সুন্দর দেখেন আপনি কাজ করা, হ্যাঁ সব এগুলো হাতে কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর।
বারোশো টাকা করে। এগুলো সবই কিন্তু কোয়ালিটি ফুল, তো পছন্দ হলে নিয়ে নিতে পারেন।
এই একটা মডেল আছে, এটা রোজ কালার, এটা কালার তিন চারটা কালার হয়।
ওকে, একটা কালার।
যেমন আপনি এটা গেল রোজ কালার, এটা গেল অফ হোয়াইট কালার, এটা গেল আপনার হলো এই আছে আপনার, হ্যাঁ বিভিন্ন টাইপের আছে।
ওকে, বিভিন্ন টাইপের আছে, আপনারা স্ক্রিনশট দিবেন যেটা ভালো লাগে আর কি।
হ্যাঁ এই আছে আপনার অফ হোয়াইটের ভিতরে ডিজাইন দেখেন, খুব হ্যাঁ খুব সুন্দর।
আর সবগুলাই কিন্তু একদম হ্যান্ডে কাজ করা এগুলো। এই যে এটাও বারোশো টাকা,
আবার একটা বেলভেটের ভিতরে তো কাজ করা নতুন আসছে এই কাজ করাগুলো, আগে এমন ছিল না।
বারোশো টাকা।
এটা বারোশো, দুটা কালার, সিলভার এবং গোল্ডেন।
এটার কালার এটা সিলভার কালার। ওকে, এগুলো বিয়ের জন্য নিতে পারেন।
হ্যাঁ এই দেখেন আবার বেলভেটের উপরে অনেক সুন্দর কাজ করে এগুলা, দেখছেন অনেক।
এটা পিঙ্ক কালার, বারোশো করে।
এটা কালার আছে, চারটা কালার আছে, এখানে দুইটা কালার, এই যে এখানে দুইটা কালার, সিলভার গোল্ডেন।
একটা কালার, একটা কালার, আচ্ছা সিলভার গোল্ডেন, মানে বেসিক যে কালারগুলো হয় সাধারণত সেই কালারগুলো।
হ্যাঁ এগুলো ম্যাচিং করে বেশিরভাগ এগুলো ম্যাচিং করে ব্যবহার করা হয় আর কি, যারা লেহেঙ্গা ইয়া করে।
ওকে, এটা হচ্ছে নিউ আসছে, একটু ডিফারেন্ট।
এই দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা লক সিস্টেমটা হচ্ছে উপরের থেকে,
এই দেখেন, হ্যাঁ এই যে এটা হলো আপনার এই এই খোলার, এটা ওপেন, এই এই এটুকু কাজ।
এই ওকে ওকে,
এটা খুবই সুন্দর, লেহেঙ্গার জন্য খুবই বেস্ট একটা জিনিস।
মানে নিউ একদম কালেকশন।
নতুন একেবারে নিউ।
আর এগুলো কাজ করা খুব।
এটা চারটা কালার আসছে এটার ভিতরে।
ওকে, এটা সিলভার,
এটা হলো হ্যাঁ সিলভার, এটা হচ্ছে golden, এটা হচ্ছে rose golden, rose gold, এটা হচ্ছে অ্যান্টিক কালার, এই যে অ্যান্টিক কালার দেখেন।
golden, rose gold, antique বা কপার কালার যেটাই বলি। প্রাইস হচ্ছে চোদ্দোশো করে।
হ্যাঁ প্রায় চোদ্দশো করে।
ওকে, এটা হচ্ছে একটু ডিফারেন্ট আবার।
এখানে দেখেন, হ্যাঁ এটা এক টোটালি ডিফারেন্স। এগুলা এগুলা সামগ্রীর ভিতরে খুবই গর্জিয়াস কাজ করা।
আচ্ছা,
এটা চারটা পাঁচটা কালার আছে এটার ভিতরে। এটা আছে আপনার হলো হোয়াইট ইয়ের ভিতরে, গোল্ডেনের ভিতরে হোয়াইট ইয়ে করা, এটা হচ্ছে অফ হোয়াইট কাজ।
ওকে, আচ্ছা, কাজ কাজ একই, জাস্ট ম্যাচিংটা চেঞ্জ আর কি।
হ্যাঁ কাজ একই, এই যে কালারগুলা চেঞ্জ বিভিন্ন।
ওকে, কত করে এগুলো?
এটা তো আমার সতেরোশো টাকা আপু।
সতেরোশো করে একটা ডিজাইন।
চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা, সবগুলো পাশাপাশি রাখেন। এই যে এই যে এটা হচ্ছে এই কালারগুলো, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারেন।
হ্যাঁ এই যে পাঁচটা কালার, প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা।
সতেরোশো টাকা করে হচ্ছে এই ডিজাইনগুলো।
হ্যাঁ
ওকে,
এটা কিছু অনেকে দামি দামি ইয়া চায়, হ্যাঁ এক খুবই দামি, খুবই সুন্দর এক্সট্রা এইগুলো এগুলা।
আচ্ছা, যারা একটা এক্সক্লুসিভ চাচ্ছেন, এই যে এটা দেখুন, এটা অল ওভার হচ্ছে কাজ করা থাকবে। এটার প্রাইস হচ্ছে বত্রিশশো টাকা।
হ্যাঁ বত্রিশশো টাকা এটা।
এটাও বত্রিশশো, মানে এগুলো টোটালি ডিফারেন্ট কালেকশন।
হ্যাঁ এটা দাম হয় বত্রিশশো টাকা। এটা দেখেন, এটা দুইটা কালার, সিলভার গেছে আগে, এটা গোল্ডেন, এটা হচ্ছে সিলভার কালার।
এই যে বত্রিশশো টাকা, এই যে বত্রিশশো, এটা অল ওভার কাজ করা, এগুলো সবই মানে হাতে করা।
এটা দেখেন, হ্যাঁ হ্যাঁ এগুলো খুবই সুন্দর।
এই যে এটা পঁয়ত্রিশশো।
এই দেখেন
ওয়াও, এটা তো একদম এক্সক্লুসিভ, এটাও পঁয়ত্রিশশো টাকা।
খুবই সুন্দর, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা করে।
ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে বিচিত্রা কসমেটিক্স স্টান, ও সরি, নূর মেনশন, নূর মেনশন নিচতলায় চার বাই তেত্রিশ নম্বর দোকান, গাউসিয়া মার্কেট, ঢাকার।
নূর মেনশন, হ্যাঁ।
ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। আর এটা কিন্তু ঢাকা গাউসিয়া, অনেকে ভুলতা গাউসিয়া মনে করেন, এটা ঢাকা গাউসিয়া নিউ মার্কেটের অপোজিটেই চলে আসতে হবে, চাঁদনি চকের পাশের মার্কেট। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।